শুনলাম পোল্ট্রু নাকি এবার সেটা ভাঙা পিকনিক করছে হ্যাঁ গুরু পুরো পাকা খবর আছে এবার নাকি পিকনিকে মেয়ে ছেলে ভাড়া করে নিয়ে আসছি গুরু মানে সালা মাল মাংস মেয়ে ছেলে পুরো হেলাহি ব্যাপার গুরু খুব দাঁত বেড়েছে মনে হচ্ছে খানকি ছেলে বাঞ্চ তোদের পিকনিকের কথা শুনে খুব মজা লাগছে না ইয়ে না মানে সব সালা নেমো খারামের বাচ্চা দুদুর ভাই খাবে এই ক্লাবের আর সুনাম করবো ওই ক্লাবের লজ্জা লাগা দরকার তাহলে তোরা সবাই বুঝেছিস তো

তোদের এক বালের পিকনিক খাপাই না বুঝলি তো তোদের এক গুদের পিকনিক তো নাই করগিদা চলো এ ভাই কি বড় আমাকে কুত্তা বলা এত বড় শোস বালা ফুটো ফুটো আমাকে তো চিনি না লাউড়া পিকনিকের টাকার মুখে চিনি মারবো কিন্তু মুদা অত টাকা পাবো কত বড় বাবা লুঙ্গিটা নে চিনি ফেললে তো অত টাকা পাবো না কি করা যায় বড় চাইছি বাবু বলবেন না বাবু আমি হাত জোর করে আপনার কাছে ভিক্ষা চাইছি বাবু আমার বাবাকে বাঁচান বাবু আমার বাবাকে বাঁচান আপনি আমার বাবাকে বাঁচান বাবু যেভাবে ওকেটি কিডনির ব্যবস্থা করে দিন বাবু আমার বাবা ছাড়া কেউ নেই বাবু আরে বাবা আমি কিডনিটা পাবো কোথায় কেউ তো কিডনি দিচ্ছে না আমি তো চেষ্টা করছি যাতে তোমার বাবাকে বাঁচানো যায় কিন্তু কিডনিটা না পেলে কি করবো আমার বাবা ছাড়া আমার কেউ নেই বাবু আমি এখন কিডনি কোথায় বাবা বাবু কিডনি আমি কি একই তোমরা আমার কেন এসেছো আমি তো তোমাদেরকে মনেছি আমি পিকনিকের দিন যাব ইয়ে না না বিজলি আমরা অন্য একটা কারণে এসেছি অন্য কারণ মানে কী হয়েছে ইয়ে মানে বলছিলাম যে বিজলি আমাদের ক্লাবের সদস্যরা একটু জানতে চায় মানে পিকনিকের দিন তুমি সত্যি কাপড় তুলে না আসবে তো কাপড় তুলে এটা তো কথা ছিল না না মানে বুঝতেই তো পারছো তুমি যদি কাপড়টা তুলে দিতে তাহলে ক্লাবের ছেলেরা একটু মজা পেতে আর কি দেখো কাপড় তুলে না কিন্তু বেশি করে টাকা দিতে হবে দুই হাজার টাকা নেবো আমি পাঁচশো টাকা কিন্তু হবে না এই মেরেছে বলতো আমাদের পিকনিকের বাজেটই তো দু হাজার তাই তো লেওরা দেখছি আমার মনে হয় আর বিজলির কাপড় তোলা দেখা হলো না ইয়ে মানে বলছিলাম যে বিজলি একটু কম সম করে হবে না আসলে একটু হাত টানটানি চলছে তো পরে দি দেবো নে দেখো আমার নামাতে হচ্ছে বিজলি আমি ধান বাকি থেকে কাজ করি না দু হাজার টাকা দিলে দাও নালে ফটো এখান থেকে ঘরে নেই নুন ছেলে আমার মিঠু কাপড় তুলে দেখবি আমার এ লাউরে কি বলে গেল ঘরে নুন নেই নাকি লেওড়া কত আশা ছিল পিকনিকে বিজলি নাচবে সব আশার গাড় মারা গেল আবার মাগি বলে কিনা দু হাজার টাকা লাগবে ভোদা দু হাজার টাকা কি চুরিয়ে দেবো নাকি তুই চাপ না আমরা বিজলিকে ছাড়াই পিকনিক করবো ভোদা করবে তোর পিকনিক আর লেওরা কোনো পিকনিকই হবে না বালের পিকনিক করছে আমার যা ওই পিকনিকে টাকা দিয়ে মাল কিনে নিয়ে আসবে আজকে মাল খেয়ে পড়ে থাকবো ভোদা এই যে কি বলছো আজকে পিকনিক হবে না না হবে না এ কি মানে কি হয়েছে তোরা পিকনিক পিকনিক করছিস না নাকি হ্যাঁ ফুটু পল্টু দা বলছে গুলো পিকনিক করবে না কি বলে বলে হ্যাঁ পিকনিক করবে না মানে কি আছে আরে বিজলি বলেছে 2000 টাকা ছাড়া কাপড় তুলে লাগবে না তাই পল্টু দা বলছে পিকনিক করবে না ও বাবা এই ব্যাপার আগে বলবি তো হ্যাঁ লেওড়া আমাদের পিকনিক বন্ধ হয়ে গেছে আর তুই দাঁত খেলাতি শান্তি ছিলে এই নে বড়া 2000 টাকা আরে বিজলি মুখে ছুরে মারগি যা এ কি একিরে 2000 টাকা তুই কোথায় পেলি

আমার মনে হচ্ছে এটা ঝন্টুদের কাজ হ্যাঁмнаগুলো আমাদের পিকনিক হতে দেবে না বলে করেছে দাঁড়া বাড়া ঝন্টুদের গাল মারছি আজকে মাল যা মজা পাচ্ছি না লওরাটাকে বলে বোঝাতে পারবো না সে সেগো মানিগুলো ভেবেছিল ওরা আনন্দ ফূর্তি করে পিকনিক করবে দিয়েছি বড় পিকনিকের গাল মেরে হ্যাঁ লড়ু ঠিকই বলছো পিকনিকের সবার মধ্যে লেগে গেছে ওই বালের বাল ক্লাব জানে না আমি কি বুঝলি তো কোন দিন দেখবিলা ওটা বোম মেরে ওদের ক্লাসেই উড়িয়ে দিচ্ছি

এই বাঁঁচদগুলো সব সময় আমাদের গায় মেরে ধান্দা করে এদে সেটা পান্তু বেব্যাপারটা ভালো লাগছিল না এ ক্রিকেট বলে হত না এ ওরে কিবা ছিড়বে রে আমার কি ব্যাপার নান্টু বাবু কেমন আছেন এখন আর কোনো সমস্যা হচ্ছে না তো আমি কোথায় এটা কোন জায়গা সত্যি নান্টু বাবু আপনি যদি ঠিক সময় না আসতেন কি যে একটা বিপদ ঘটে যেত আপনার জন্য এই ছেলেটা আজকে বাবাকে ফিরে পেয়েছে কি বলছেন ওরা কিছুই তো বুঝতে পারছি না আমার ছেলে ফুটো কোথায় আহা নান্টু বাবু আপনি উত্তেজিত হবেন না আমি আপনার কিডনির পুরো টাকাটাই আপনার ছেলের হাতে দিয়ে দিয়েছি কি হয়েছে কিডনি মানে

কি রে কোন কাকু খেতে ডেকেছে বললি সেইখানে না গিয়ে হসপিটালে নিয়ে কেন আরে এই কাকুটা তো এখানেই কাজ করে তাই কেন নিয়েছে ওনাকে ডাকতে এসছি ও আচ্ছা আচ্ছা তা উনি কি ডাক্তার নাকি হ্যাঁ গো বা বিশাল বড় ডাক্তার ভিটারের জিনিসপত্র সব বের করে না ও তার মানে খুব বড় ডাক্তার হ্যাঁ গো হ্যাঁ